হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কথা বলবো ধানের সমস্যা নিয়ে এবং ধান গাছের মাজরা পোকার যে আক্রান্ত বা সমস্যা সে নিয়ে আলোচনা করব। তো এক ভাই আমাকে বলেছেন যে আসলে মাজরা পোকা অতিষ্ঠ, বিভিন্ন রকমের প্রোডাক্ট দেওয়া হয়, বিষ দেওয়া হয়, আসলে মাজরা পোকা যায় না, এটা নিয়ে একটু আলোচনা করার জন্য। ভাই আমি একটা কথা বলবো কি যে আসলে মাজরা পোকা তো বিশাল একটা ক্ষতি জিনিস এবং ধানের প্রচুর পরিমাণ ক্ষতি করে। আর এটার একটা সমাধান আমরা গত বছর গত সিজন থেকে পেয়েছি, আর এটা নিয়ে আলোচনা করব। আর সেই সঙ্গে একটু কথা বলে নিই যে সকল ভাই বোনেরা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো ফলো করছেন এবং দেখছেন, তাদের সকলকে জানাই সুস্বাগতম এবং দীর্ঘায়ু কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। ভাই আসলে মাজরা পোকাটা হচ্ছে অনেক ইয়ে। এখন আরেকটা জিনিস হচ্ছে মাজরা পোকার পাশাপাশি একটা নিচে দ্বিতীয় আরেকটা মাজরা আছে, সেটা হচ্ছে যে দেখবেন যে ধানের গোড়ায় গিটের মধ্যে দেখা যায় মাজরা পোকাটা, আরেকটা পোকা আছে কালো মাথা, সে পোকাটার মাথা হচ্ছে কালো এবং চোখ চোখ দুটো হচ্ছে মার্বলের মতো কালো। আর এটা কাটে হচ্ছে ধানের একদম গোড়ায়, আর দেখা যাচ্ছে ধানের গোড়ার যে গিটটা থাকে সেখানে। আর মাজরা পোকায় কাটে হচ্ছে যে একটু উপরে যেখানে একটু অংশ ওইটাতে কাটে। তো আমি আসলে বলবো যে দুই ধরনের মাজরাই হয়, দুইটা দুই ধরনের, কিন্তু কিন্তু আমরা অনেক সময় বলি যে ভিরতাগো দিয়ে থাকি, ভিরতাগোতে আসলেই আমরা পরিপূর্ণ রেজাল্ট পাচ্ছি না। তো হ্যাঁ, নিঃসন্দেহে ভিরতাগোটা ভালো একটা প্রোডাক্ট, সেটা আমরা স্বীকার করি এবং বলি ভিরতাগোটা হচ্ছে অনেক ভালো একটা প্রোডাক্ট। কিন্তু ভিরতাগোটায় মাজরা পোকা যেটা উপরের অংশ হলুদ মাথার মাজরা এটা চলে যায়, নিচে যে একটা কালো মাথার মাজরা থাকে আর সেটা আসলে ঠিক হয় না। সেটার জন্য আসলে একটা সলিউশন আমরা পাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা এই করতে পারেন যে আমাদের প্রথমে একটা ভুল থাকে, সেটা হচ্ছে যে আমরা কি করি, এক ট্যাঙ্কি পানি দিয়ে বিশ শতাংশ জমি থাকলে উঠে ফেলাই, অথবা এক ট্যাঙ্কি পানি দিয়ে আমরা পনেরো শতাংশ পর্যন্ত করে নিই। এটা ভুল ভাই। আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে দশ শতাংশ এক ট্যাঙ্কি পানি, ষোলো লিটার পানি দিয়ে আমরা দশ শতাংশ আগে দিব, আর আরেকটা ট্যাঙ্কিতে দিব, আরেক সাইড নিব, মানে একটা সাইড নিব, একটা সাইড নিয়ে আমরা দশ শতাংশ দিব, আরেকটা সাইড নিয়ে আমরা দশ শতাংশ দিব। এখন এই যে তিন এক আপনার তিরিশ শতাংশ জমি থাকলে আমরা তিন ট্যাঙ্কি করব, তিন ট্যাঙ্কি করে তিনটা আইল করব, আইল করে দিয়ে দিব, তাহলে সমাধানটা হয়ে যায়। তো এখন এই জায়গায় আমরা করি কি, এক ট্যাঙ্কি পানি দিয়ে আমরা চিন্তা ভাবনা করি যে গাছ ছোট বা এটা দেওয়া যাবে না বা এটুক করলে ভালো হয় বা কামলা পাওয়া যায় না, পরিশ্রম অনেক হয়, এরকম আমরা বলে থাকি। এ না ভাই, এটা করা যাবে না। আমরা করব কি, বাজারে নতুন একটা সিনজেন্টা কোম্পানির একটা ভালো প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে ইনসিপিয়ো। এটার গ্রুপটা হচ্ছে আইসাইক্লোসিয়াম। তাই আইসাইক্লোসিয়ামটা হচ্ছে আসলে ভালো একটা গ্রুপ। আর এটা হচ্ছে যে সকল ধরনের মাজরারই উপকার, এবং এটা হচ্ছে যে দিতে হয় চল্লিশ মিলি ওষুধ তিন ট্যাঙ্কি করে তিরিশ শতাংশ জমিতে দিয়ে দিবেন। আর এটা দেওয়ার নিয়ম হচ্ছে বিকেলবেলা। আর এটা হচ্ছে যে আপনার ধানের বয়স যখন পঁচিশ থেকে ত্রিশ দিন বা বত্রিশ তেত্রিশ দিন, তখন স্প্রে করে ভালোভাবে দিয়ে দিলে আর মাজরা নিয়ে কোনো আক্রমণ করবে না এবং কোনো টেনশন করতে হবে না। এটাই আমরা যতটুকু পেয়েছি। তা সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।